শরৎ কিন্তু আমাদের এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। এই সময়টা যখনই গাছের পাতাগুলো দেখি কি যে ভালো লাগে। আর টানা চার দিন বৃষ্টি হয়েছিল আমাদের, আর এই অবস্থা যখন রোদ উঠেছে এত বৃষ্টির পরে। তো এটা বাংলাদেশে না, এখানেও এরকম বন্যা হয়ে যায়। আর এই যে আমি একটা সেঞ্চুরি পাতা ছিঁড়ে নিলাম, ভালো লাগে দেখতে। আর আজকে আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব, কারণ এটা একদিনের ভিডিও না, কয়েকদিনের ভিডিও। এই প্রথম আমি চকো বা চায়তে বা চাইনিজ পেঁপে, যেটাই আপনি বলেন না কেন, এটা রান্না করেছি এবং এটা খেতে খুবই খুবই মজা ছিল, খুবই সুস্বাদু। এটা পেঁপে তারপর লাউ সব কিছুর মিক্স। আর এই যে তরকারির ফাইনাল লুকটা ছিল, তরকারি তো খাওয়া হলো, এখন চলেন দেখাই যে আমি এবার আমার গার্ডেনে এই চায়তে লাগিয়েছি, কিন্তু এখনো সেগুলো বড় হয়নি। তো আমি আশা করছি হয়তো আমরা পাবো কিছু খেতে, দেখা যাক। আর গাছে থেকে কিছু ছোট ছোট উস্তা ছিল যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে নষ্ট করা থেকে এগুলো পিক করে নিয়ে রান্না তো করে ফেলতে পারবো। তারপর সেদিন আর আমি ভিডিও করতে পারিনি। নেক্সট ডেতে আমাদের ইচ্ছা হলো যে আমরা আখনি বিরিয়ানি খাবো। বেশ কিছুদিন যাবতই আমি ভিডিও দেখছিলাম পেটুক কাপলের, যে তারা আখনি বিরিয়ানি বানিয়েছে এবং এটা খেতে খুবই খুবই মজা। তো আমরা ভাবলাম যে একটু ট্রাই করা যাক। আর আজকে যেহেতু বিরিয়ানি রান্না করা হচ্ছে, তো আমার হাজব্যান্ডই বিরিয়ানি রান্না করবে আর সাহায্য করবে রাইকা। তো দুজনে মিলেই খুব রান্না বান্না করছিল, আর আমিও টুকটাক সাহায্য করছিলাম। এই যে যেমন পানিটা ঢেলে দিচ্ছিলাম। আর এই মাংস সিদ্ধর যে ঝোলটা থাকবে, এখন এই মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ঝোলটা সম্পূর্ণ আলাদা করে নিচ্ছিলাম আর মাংসগুলো ভেজে নিচ্ছিলাম। আর পাশের চুলায় পোলাওটা রান্না করার জন্য বসিয়ে দেওয়া হয়েছিল যেন একটু কুইকলি হয়। এই রান্নাটার সব থেকে কঠিন ব্যাপার হলো অনেক সময় লাগে। এমনি যদি আপনি বিরিয়ানি রান্না করতে যান তাহলে কিন্তু অল্প সময়ে হয়ে যায়, আর এখানে প্রচুর সময় লাগছিল কারণ মাংসগুলো সেদ্ধ করে আবার ভাজা হচ্ছিল আর আলাদা করে বিরিয়ানি রান্না করা হচ্ছিল। আর এখানে আমরা বিরিয়ানিতে পানি দিয়ে দিয়েছিলাম, আমাদের যে ব্রতটা ছিল সেটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দেওয়া হচ্ছিল। সবার শেষে মাংস এবং ঘি দিয়ে ওলট পালট করে দমে রাখা হয়েছিল প্রায় আধা ঘন্টার মতো। আর এই ছিল আমার বিরিয়ানির ফাইনাল লুক, যেটা আমি একটা লম্বা মরিচ দিয়ে ডেকোরেশন করেছি, কারণ এত ঝামেলা করার সময় ছিল না সেদিন।
আমি ভিডিও বানাবো আর হারভেস্টের ভিডিও হবে না তা কি হয় বলেন? তো আমার হঠাৎ করে আবার কিমচি খাওয়ার ক্রেভিং হয়েছে। তো কিমচিতে দেওয়ার জন্য আমি ফ্রেশ ফ্রেশ পেঁয়াজ এবং পেঁয়াজের পাতা তুলে নিচ্ছি। ঘরে যা ছিল তাই দিয়ে আজকে আমি কিমচিটা বানিয়েছি। এর আগে আপনাদের সাথে আমি ফুল যে প্রসেসটা সেটা শেয়ার করেছিলাম, আমার অন্য ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, ফুল একটা ভিডিও আছে। তো আমি এখানে জাস্ট শর্ট করে বলে দিচ্ছি যে এখানে আমি কি কি দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, ভাত দিয়েছিলাম দুই টেবিল চামচ, তারপর একটু সয়া সস দিয়েছি, আর লবণ, চিনি আর আপেল, এগুলো দিয়ে সব ব্লেন্ড করেছি। আর অবশ্যই কোরিয়ান চিলি পাউডারটা দিয়েছি। আর ঝালের জন্য আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন। আর এখানে নাপা ক্যাবেজটা আমি পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই তিন ঘন্টার জন্য। এরপর সুন্দর করে ধুয়ে চিপড়িয়ে গাজর, পেঁয়াজ পাতা আর মূলা যদি ঘরে থাকে তাহলে মূলা কুচি, এগুলো দিয়ে সুন্দর করে মিক্স করেছি। মিক্স করে এখন পটে পটে রেখে দিচ্ছি। রুম টেম্পারেচারে চব্বিশ ঘন্টার মতো রাখবো, এরপর ফ্রিজে রেখে দেবো। এটা প্রায় চোদ্দ থেকে পনেরো দিনের মতো ফ্রিজে ভালো থাকে। আর এটার খেতে চব্বিশ ঘন্টার পরেই মজা লাগে, নগদে নগদে খেলে সব ফার্মেন্টেড হয় না আর মজাও লাগে না। তো এখন আমি এই কিমচিগুলো খাচ্ছি প্রতিদিনই, ভালোই লাগছে। আর কিমচি কিন্তু খুবই উপকারী, আপনারা যদি না খেয়ে থাকেন ট্রাই করবেন। আর আমার কিমচির রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ভেগান বা ভেজিটেরিয়ান বলতে পারেন। আচ্ছা, আপনারা কিন্তু কনফিউজ হয়ে যাবেন না, কারণ আমি কিন্তু কয়েকদিনের ভিডিও নিয়ে একসাথে জোড়া লাগিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা এই যে যে উইকেন্ডটা গেল সেই উইকেন্ডের ভিডিও। আমি garden বেড রেডি করছি, কারণ নিউ সিজনের জন্য, মানে শীতের পরে যে গরমটা আসবে তখন জানি গার্ডেনের বেডটা রেডি থাকে। তাই পুরোপুরিভাবে গার্ডেনের মধ্যে যা আছে সবগুলো তুলে ফেলছি। আর গার্ডেনের মধ্যে গোবর এবং শুকনো পাতা দিয়ে আমি এই garden বেডটা রেডি করে রাখছি নেক্সট সিজনের জন্য। আর সাথে অবশ্যই আমি টুকটাক কিছু লাগিয়ে দিব। এই যে যেমন উপরে যে মাটির লেয়ারটা থাকবে গোবরের নিচে, গোবর তো থাকবে একদম নিচে, তারপরে মাটির লেয়ার, তো এগুলোর ওপরে আমি দিয়ে দিব একটু রসুন আর পেঁয়াজের যে আমি পেঁয়াজ ফেলে দিই সে পেঁয়াজের যে গোড়াগুলো আছে সেগুলো জাস্ট পেঁয়াজ পাতা যেন হয়, আর যদি পেঁয়াজ হয়ে যায় তাহলে তো হলোই, কারণ আমাদের এখানে এরকম শীত পড়ে না যে বরফে সব আচ্ছন্ন হয়ে যাবে। আর রসুন গাছ কিন্তু বরফেও হয়, সো এটা কোনো সমস্যা না।
আর এই যে রসুনগুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম যেন এরা তাড়াতাড়ি শিকড় গজাতে পারে, কারণ পানিতে ভিজিয়ে রাখলে এই যে শিকড় বের হয়ে এসেছে ছোট ছোট, এখন এগুলো মাটিতে দিলে খুব তাড়াতাড়ি শিকড় গজিয়ে যাবে। তো এছাড়াও এছাড়াও আমি যে কাজগুলো করি, ধনে পাতার বীজ কিছু ছিটিয়ে রাখি, কারণ ধনে পাতা জার্মিনেশন হতে প্রচুর পানি লাগে। আর এখন যখনই বৃষ্টি পড়বে টানা তিন চার দিন, তো এর মধ্যে জার্মিনেশন হয়ে যাবে এবং ধনে পাতা ফ্রস্ট সহ্য করতে পারে, কোনো সমস্যা নেই। আর মূলার বীজ এটাও কিন্তু খুব সুন্দর হয় এবং সরিষা বীজ, এগুলো সব আমি ছিটিয়ে রাখবো টুকটাক। আর এখানে আমরা গার্ডেনে কাজ করছিলাম আর রায়কার আমি একটু চাও খাচ্ছিলাম, দুজনে মিলে কাজ করছি আর চা খাচ্ছি। এই তো আমাদের সবগুলো রসুন আর পেঁয়াজ লাগানো হয়ে গিয়েছে। এখন মাটি দিয়ে ঢেকে দেব আর উপরে শুকনো পাতা দিয়ে ঢেকে দেব যেন এগুলো জার্মিনেট হতে সুবিধা হয় এবং কোনো বিড়াল যেন এসে এখানে ক্ষতি না করতে পারে, কারণ এই এখানে বিড়াল নিয়ে অনেক প্রবলেম হয়। বিড়াল শুধু আসে না, মাটি করে তাদের তাদের যে প্রাকৃতিক ডাক সেটা সেরে চলে যায় আর আমার garden নষ্ট করে দেয়। আর ফাইনালি আমি এখন পানি দিয়ে দিচ্ছি, যেই পানি যেন সিডগুলো জার্মিনেট করতে সুবিধা করে। আমি চাইলে পানি নাও দিতে পারতাম, নেক্সট ডের জন্য ওয়েট করতে পারতাম, বাট আমার সহ্য হচ্ছিল না। তো এখন যেটা করছি, বাগানে কিছু ডাঁটা শাক হয়েছিল, মানে এগুলো অনেক দিন আগে হয়েছিল, কিছু আমি কেটে খেয়েছি। ডাঁটা শাক, পালং শাক, এগুলো সব তুলে নিচ্ছিলাম। এগুলো দিয়ে জাস্ট একটা মিক্স শাক ভাজি করে নেব, কারণ এগুলো কিন্তু কয়েকদিন পরে আর থাকবে না। আর এই সময় এখনো ডাঁটা শাক খেতে পারলাম, এটাই অনেক কিছু আমাদের জন্য। এছাড়াও কিছু মূলা শাক, তারপর কেল যে লাগিয়েছিলাম, অর্ধেক কেল গাছ তো আমার স্ল্যাগ খেয়ে ফেলেছে, কিচ্ছু করার নেই। তো যেটা অর্ধেক ছিল সেখান থেকেও টুকটাক কিছু পাতা ছিঁড়ে নিলাম। তো আজকের মতো এখানেই বিদায়, অনেক কথা বলে ফেলেছি। আর এই যে সুন্দর আকাশটা দেখিয়ে দিলাম আপনাদের। আর এরপরে কিন্তু সুন্দর আকাশ ছিল না, গ্লোমি হয়ে গিয়েছিল। তার এক ঘন্টা পরে আবার অনেক সুন্দর আকাশ হয়েছিল, মানে সূর্য দিয়ে ভরপুর ছিল। তো আর এই ছিল আমার কিমচির ফাইনাল লুকটা, যেখানে আমি একটু ডেকোরেশনের জন্য তিল দিয়ে দিয়েছি, আর তিল সহ কিমচি খেতে মজা লাগে বেশি। তো এখানেই আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন আরেকদিন।